চিনা চিনা লাগে।
50 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা আজ ডেলিভারি চলছে Kishanganj হাতিমারা, জায়গাটার নাম হাতিমারা। আপনারা দেখছেন 50 লাইনের দারুণ কোয়ালিটির চায়না মাগুর বা হাইব্রিড মাগুর বা পোলট্রি মাগুর বা আফ্রিকান মাগুর মাছের পোনা। এখানে রয়েছে পটাশিয়াম পার ম্যাগানাইট 1 কেজি, আর এটা রয়েছে ইনরোফ্লক্সাসিন মেরিকুইনের বিকল্প। আনলোডিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওজন করে করে হাঁপাতে ছাড়া হচ্ছে। হাঁপাতে 7 কুইন্টাল 8 কুইন্টাল এইরকম ছাড়ার পর ইনরোফ্লক্সাসিন পর্যাপ্ত একটা ডোজে একটা হাঁড়ির মধ্যে গুলে নেওয়া হয়েছে জলে। তারপর হাঁপার মধ্যে মাছের মধ্যে পরিমাণ মতো ছিটিয়ে দেওয়া হচ্ছে। 7 কুইন্টাল 8 কুইন্টাল 9 কুইন্টাল এভাবে ঢেলে তারপর মাছগুলোকে আবার ছেড়ে দেওয়া হচ্ছে।
72, 72।
তারপর আবার হাঁপাতে মাছ ঢেলে আবার সেম একই বিকল্প পদ্ধতি চালু হচ্ছে। আমাদের ঠিকানা Berhampore, Murshidabad, পশ্চিমবঙ্গ। বিভিন্ন মাছের যে কোনো সাইজের যে কোনো লাইনের চারাপোনা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওই যেটা ভাসছে না ভাই, ওইটাকে তুলে ফেলে দিতে হবে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
হাফ ভরে গেছে। ওই যেটা মাথা উপরে নেই।
এছাড়াও ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশনের মাধ্যমে হাইব্রিড মাগুর বা চায়না মাগুরের পোনার ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর কলকাতা এয়ারপোর্টের সাহায্যে চায়না মাগুর বাদে বাকি সব মাছের ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে চারাপোনা।
এখানে এগুলার লেগা বান ছিঁড়ছিল, আইনা যেদিন থেকে দেখি এমনি পড়ে আছে।
5 টিপি দিন।
হ্যাঁ, হয়ে যাবে যদি এক বছর। দেখো, 1 কিলো হয়েছে পুরো না? 1 কিলো 10 গ্রাম।
1 কিলো ঠিক। ওই ওইটা গুনলেন তাইলে তো
আপনারা দেখছেন আইসার 6 চাকা গাড়িতে ডেলিভারি চলছে
এটা মাইনাসটা ই হয়ে গেল।
ওইটা দিয়ে দেন, দিয়ে শেষে মাইনাস করে দেবেন কি না কি করবে ভাই?
Kishanganj থেকে কিছুটা ভিতরে, জায়গাটার নাম হাতিমারা।
দিয়ে দেন, শেষে মাইনাস করে দিচ্ছি ভাই। এবার সম্পূর্ণ জিরো হয়ে যাবে।
আমাদের ঠিকানা Berhampore, Murshidabad, পশ্চিমবঙ্গ।
হয়ে যাক সম্পূর্ণ, লাস্টে মাইনাস করে
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস,
যে কোনো মাছের যে কোনো পোনা, তবে
লাস্টে মাইনাস করে দেবো,
হ্যাঁ হ্যাঁ
কোয়ান্টিটি যেন একটু
ঠিক আছে?
হ্যাঁ।
বেশি হয়, আর যদি কোয়ান্টিটি কম হয় তাহলে এসে নিয়ে যেতে হবে।
ফেলে দাও এটিকে, দিয়ে লাস্টে মাইনাস করে
মাছ চাষের যাবতীয় প্রোডাক্ট সরঞ্জাম আমাদের কাছে পেয়ে যাবেন। মাছের খাবার থেকে শুরু করে মেশিন থেকে শুরু করে এয়ারোটার থেকে শুরু করে
আলডাউন
58 দেখি হ্যাঁ, 58, 58 400 মানে 58।
A to Z।
58।
লাও, এবার ওইটা মনে হয় 7 কেজি বাদ দিতে হবে।
তো বন্ধুরা, গাড়ি থেকে আনলোডিং হচ্ছে
দেখো,
কতটা হচ্ছে দেখে নাও।
এবং হাঁপায় ঢালা হচ্ছে।
দাঁড়াও বাবু, দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও,
হাঁপায় ঢেলে সেখানে
দাঁড়াও, এটা আগে চড়াই দেখে নাও কতটা হচ্ছে, চড়াই দেখে নাও, তারপর।
দেখুন পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক ছেটানো হচ্ছে, যেটার নাম ইনরোফ্লক্সাসিন।
67 দাদা, 67 20 গ্রাম, দেখে নাও।
ও 67 নেন। না না, ও আপনি আছেন আবার।
হাওড়া রেল স্টেশনের মাধ্যমে আসামের বিভিন্ন প্রান্তে, এইদিকে অন্ধ্রপ্রদেশ, কেরালাতে ফ্লাইটে যায়, অন্ধ্রপ্রদেশে ফ্লাইটে যায়, মহারাষ্ট্র, ইউপি ইত্যাদি জায়গায় আমাদের মাছের পোনা ডেলিভারি যায়। হাইবি মাগুরটা ফ্লাইটে যায় না, ওটা আপনার ট্রেনের মাধ্যমে যায়, আর বাকি সব ট্রেন এবং ফ্লাইটে।
দেওয়ার মতো ফুল একদম।
একটু কম দিও গো, বেশি হয়েছে গো।
বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Berhampore, Murshidabad, পশ্চিমবঙ্গ। মাছ চাষের যে কোনো সহায়তায় কল করতে পারেন। তারপর যাবতীয় প্রোডাক্ট মাছের পোনা থেকে শুরু করে A to Z আমাদের কাছে পেয়ে যাবেন। এই পুকুরটা আপনার 15 কাঠা। এই পুকুরে 20 কুইন্টাল মাছ দেওয়া হচ্ছে 50 লাইনের।
হুম হুম।
কিছুদিন এখানে এক সপ্তাহ মতো কিনা ফিড খাইয়ে তারপর সেখানে কন্টিনিউ ছাঁট চলবে।